নমস্কার। আজকের বিষয়, আত্মা যদি অমর হয় তবে আত্মরক্ষার প্রয়োজন কি? আচ্ছা, আপনি কি কখনো ভেবেছেন আত্মা যদি সত্যিই অমর হয় তাহলে আমরা কেন বলি আত্মরক্ষা করো? যা কখনো মরে না তাকে আবার রক্ষা করতে হবে কেন? এ কি কোনো বিরোধ নয়, নাকি এর মধ্যে লুকিয়ে আছে চিরন্তন সত্য? ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব একদিন বলেছিলেন, আত্মা নিত্য, কিন্তু মন অস্থির। মনকে না সামলালে আত্মার আলো আড়াল হয়ে যায়। আজ আমরা জানব কেন আত্মরক্ষার প্রয়োজন আছে, এমনকি তখনও যখন আত্মা অমর। প্রথমে আমরা জানব আত্মা ও দেহের পার্থক্য। শ্রী শ্রী ঠাকুর বলতেন, আত্মা অক্ষয়, দেহ ক্ষয়িষ্ণু। আত্মা কখনো জন্মায় না, কখনো মরেও না। যেমন সূর্য থাকে, মেঘ শুধু ঢেকে দেয়, তেমনি আত্মা থাকে, দেহ ও মন তার আচ্ছাদন। কিন্তু সমস্যা হচ্ছে আমরা আমি বলতে দেহকেই বুঝি, আত্মা নয়। আমরা দেহে, পদে, নামেই আটকে থাকি। এই দেহটাই যেন আমাদের আত্মপরিচয় হয়ে যায়। আর এখানেই শুরু হয় অজ্ঞতা। আর অজ্ঞতার হাত থেকেই আত্মরক্ষার প্রয়োজন। কারণ দেহ নষ্ট হলে আত্মা টিকে থাকে, কিন্তু অজ্ঞাত নষ্ট না হলে আত্মা কখনো জাগে না। এবার আমরা জানব আত্মরক্ষা মানে কি। আত্মরক্ষা মানে দেহ বাঁচানো নয়, আত্মরক্ষা মানে নিজের ভেতরের আলোকে বাঁচিয়ে রাখা। কাম, ক্রোধ, লোভ, অহংকার এরা আসল শত্রু। এরা আমাদের আত্মাকে ঢেকে দেয়। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, যে নিজের মনকে সামলাতে পারে না সে নিজের ক্ষতি করে। নিজের মনকেই আগে রক্ষা করো, তাহলেই সত্যিকারের আত্মরক্ষা হবে। তাই আত্মরক্ষা মানে হলো মনকে ঈশ্বরের দিকে ফিরিয়ে রাখা, সত্য, প্রেম ও পবিত্রতার মধ্যে আত্মাকে জাগিয়ে তোলা।
চলুন এবারে আলোচনা করব কেন দেহ রক্ষাও জরুরি। কেউ কেউ বলে আত্মা অমর, দেহ মরলে কি আসে যায়? কিন্তু ঠাকুর বলতেন, দেহে বাস করে আত্মা, তাই দেহের যত্নও কর্তব্য। কারণ এই দেহেই আমাদের সাধনার যন্ত্র। দেহ থাকলেই আমরা জপ করতে পারি, সেবা করতে পারি, ঈশ্বর চিন্তা করতে পারি। তাই দেহ রক্ষা মানে আত্মার সেবার জন্য যন্ত্রকে টিকিয়ে রাখা। দেহ মরলে আত্মা বেঁচে থাকে ঠিকই, কিন্তু সাধনার সুযোগ হারিয়ে যায় চিরদিনের জন্য। চলুন এবারে জানবো আত্মরক্ষার মানে কি। আত্মরক্ষা মানে বাইরের শত্রু থেকে বাঁচানো নয়, ভেতরের শত্রু যেমন লোভ, ক্রোধ, হিংসা থেকে নিজেকে বাঁচানো। শ্রী শ্রী ঠাকুর বলতেন, যে নিজের মনকে ঈশ্বরের নামে স্থির করতে পারে সে নিজের আত্মাকে রক্ষা করে। ভাবুন তো, যতদিন মন ঈশ্বরের দিকে থাকে ততদিন আত্মা আলোকিত, আর যতদিন মন জগতের মোহে ততদিন আত্মা অন্ধকারে আবৃত। তাই আত্মরক্ষা মানে অন্ধকার থেকে আলোয় ফেরার লড়াই, এক নীরব যুদ্ধ নিজের সঙ্গে, নিজের ভেতরের ঈশ্বরের জন্য। আত্মা অমর, কিন্তু সেই অমরত্ব অনুভব করতে হলে আত্মাকে জাগাতে হয়, পরিশুদ্ধ করতে হয়। ঠাকুরের বাণী, যে আত্মাকে জানে সে অমরত্ব লাভ করে। তাই আত্মরক্ষা মানে মৃত্যু ভয় থেকে বাঁচা নয়, বরং নিজেকে ঈশ্বর চিন্তায় জাগিয়ে তোলা, নিজের আত্মাকে প্রেম, ভক্তি, সত্যের আলোয় উজ্জ্বল করে তোলা। তাই মনে রাখবেন, আত্মা অমর ঠিকই, কিন্তু আত্মরক্ষা ছাড়া সেই অমরত্ব অনুভব করা অসম্ভব। তাই বলি, নিজেকে রক্ষা করুন, কারণ সেই আত্মাই আপনার মধ্যে ঈশ্বর। ধন্যবাদ। আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আর এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের কাছে প্রথমবার গিয়ে পৌঁছায় তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার, যাতে তাদের বাণী সববার প্রথমে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।